কেমন হয়েছে সোনা?
দারুণ হয়েছে, খুব সুন্দর লাগছে খেতে।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ আপনাদের সাথে একটি রান্নার ভিডিও শেয়ার করব।
আজকে আমার মা বানাবে কাস্টার্ড। তো আপনারা দেখে নিন এই কাস্টার্ড বানানোর জন্য আমার মা কি কি উপকরণ ইউজ করে।
সবার প্রথমে আমি গ্যাসটা জ্বেলে দিলাম।
এবার দুধ জাল দিয়ে নেব, কিন্তু দুধ জাল দেওয়ার আগে খানিকটা দুধ আমি তুলে নিলাম, এটা কাস্টার্ড পাউডারটা মেলানোর জন্য, কারণ গরম দুধে কখনো কাস্টার্ড পাউডার মেলানো যায় না। আর এখানে উপকরণের মধ্যে কি কি রয়েছে একবার দেখে নিন। এখানে রয়েছে সাবু ভিজানো, তরমুজ কুচি আর আঙুর কুচি, কলাও আছে, সেটা আমি পরে কুচিয়ে দেব। এটা আমার মেয়ে কুচিয়ে রেখেছে, তাই জন্য এখানে রেখেছি। আর এদিকে দু চামচ মতন কাস্টার্ড পাউডার আমি দুধে গুলিয়ে নিলাম। এবার দুধটা যখন ফুটে উঠবে তখন তার সাথে কাস্টার্ড পাউডারটা মিলিয়ে দেব। মিলিয়ে খানিকটা সময় রান্না করতে হবে। আর এই যে বাজার থেকে এবার কলা দিয়েছে, একদম ভালো কলা দেয়নি, দেখুন কত বড় বড় দানা রয়েছে এর মধ্যে। জানেন তো, খুব ছোটোবেলা থেকেই আমি ভোলে বাবার উপোস করি, একদম খুব ছোটোবেলায়। আর সেই ছোটোবেলায় আমরা সাবু খেতাম, কারণ এখন তো আমাদের ঘটি বাড়িতে বিয়ে হয়েছে, ঘটি বাড়িতে অনেক কিছু খায়, কিন্তু আমাদের বাঙালদের মধ্যে সব কিছু খায় না, সাবুই খেতে হয়। তো তখন সাবু খেতাম, সেই কথাটাই আমার মনে পড়ছে আজকে ভয়েস ওভার দিতে দিতে। তখন সাবুটা যে খেতাম সেটা হচ্ছিল কাঁচা, দুধের সাথে নারকোল দিয়ে সব রকম ফল দিয়ে মাখা করে দিত ঠাকুমা, খেতাম। আর এখন এগুলো সব সিদ্ধ করে খাচ্ছি, খাচ্ছি কিন্তু একই জিনিস, কিন্তু একটু ধরনটা আলাদা। তো যাই হোক, সাবুটাও সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে এর সাথে আমি চিনিটাও দিয়ে দিচ্ছি। চিনিটা আগেও দিলে হতো যখন আমি এটা রান্না করছিলাম, কিন্তু তখন আমি দিইনি, এখনই দিচ্ছি। এদিকে সাবুটাও আমার হয়ে গেছে সিদ্ধ। এবার এটাকেও ভালো করে মিলিয়ে তারপরে পরিবেশন করে দেব। আজ এটা একটু ঠান্ডা করে খেলেই ভালো হয়, কিন্তু আমাদের ঠান্ডা করার মতো আর সময় ছিল না, সেই জন্য আর ভালো করে ঠান্ডা করা হয়নি, আমরা এভাবেই খেয়ে নিয়েছি। কিন্তু এটা একটু ঠান্ডা করে ফ্রিজে রেখে দিলে খেতে বেশি ভালো লাগে। তো এই ফলকুচিগুলোও এবার দিয়ে দেখি, এবার দিয়ে কেমন লাগে সবার। সবার তো খুব ভালো লেগেছে, আপনাদের দেখে কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ তবে আসি, পরের দিন অন্য রেসিপি নিয়ে আবার আসবো।
কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে, খেয়ে পেটটাও ভরছে, মনটাও ভরছে, খুব টেস্ট হয়েছে, খুব ভালো খাবার হয়েছে।